কেন মহাদেব নিলেন এক যোগিনীর রূপ? আসলে মহাদেব ওনার বিবাহের পূর্বে একদিন মা পার্বতীর পরীক্ষা নেওয়ার জন্য এক যোগিনীর রূপ ধারণ করে শ্রীহরির গুণগান করতে করতে মা পার্বতীর ঘরে পৌঁছান। ওনার মধুর হরিভজন শুনে মা পার্বতী বাইরে আসেন এবং জিজ্ঞাসা করেন, আপনি কে দেবী? আপনাকে দেখে আমার খুব নিজের বলে মনে হচ্ছে। তখন সেই যোগিনী বলেন, অবশ্যই আপনি আমাকে দেখেছেন হয়তো, আমি হলাম কণ্ঠা, যে শ্রীহরির অনেক বড় ভক্ত। সারাক্ষণ আমি শ্রীহরির ভজন কীর্তন করে ঘুরে বেড়াই। এরপর যোগিনী বেশধারী মহাদেব বলেন, মহারাজ, আপনার কন্যা তো বিবাহযোগ্য হয়ে গেছে, ওনার জন্য তো ব্রহ্মাণ্ডের অনেক সুন্দর সুন্দর রাজকুমার প্রস্তুত রয়েছেন। তখন মা পার্বতী বলেন, ক্ষমা করবেন দেবী, কিন্তু আমার সেই রাজকুমারদের প্রতি কোনো রুচি নেই, আমি তো মহাদেবকেই নিজের স্বামী রূপে মেনে নিয়েছি। তখন যোগিনী বলেন, তুমি যাকে পেতে চাইছো তাকে পাওয়া এত সহজ নয়। তুমি তো রাজপ্রাসাদে থাকা এক কোমল কন্যা, আর সে যোগী ছাইভস্ম জটাধারী শ্মশানবাসী মহাদেব, তুমি তো অনেক ভালো বর পেয়ে যাবে। এইভাবে মহাদেব পার্বতীকে অনেক ভুল বোঝাতে থাকেন। তখন পার্বতী বলেন, আপনি যতই বলেন না কেন, কিন্তু আমি বিবাহ তো মহাদেবকেই করব। এরপর মা পার্বতী শিবকে পাওয়ার জন্য বনে গিয়ে কঠোর তপস্যা করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন।